কুকারে তাকাও, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কে রে? কে বুড়ি? দেখি দেখি বুড়ি দেখি। ওমা,
থাক থাক থাক, সুন্দর।
শাড়ি পরছে কে? আমার জুয়ারিয়া, আমার জুবেনা কে? দেখি তো মামা, হাঁটো হাঁটো হাঁটো, আস্তে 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 আস্তে, দেখি দেখি। ওয়াও, হয়েছে হয়েছে, থাক থাক থাক, ছিঁড়ে না ছিঁড়ে না ছিঁড়ে না ছিঁড়ে না ছিঁড়ে না।
থাক, হাঁটো হাঁটো হাঁটো, এগুলো আসো,
কুকারে
যাও, তুমিও হাঁটো, যাও, ওকে করে। না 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 খুলে না, খুলে না, থাক। হয়েছে হয়েছে,
দেখি তো, ছি ছি ছি, এটা কেমনে মুখে দে, ছি ছি।
হয়েছে, আর লাগবে না।
দেখি।
এই পিন কোথায় দেখি?
তুমি নিশা, তুমি পড়বে, তুমি এটা পড়বে, তুমি এটা পড়বে, এটা।
তোমাকে খালামণি পড়াই দিব।
ওয়াও, দেখি দেখি মামা,
জি হারমো,
সুন্দর, একটু পরে যাবে ও। দেখি।
একটু পরে যাব।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা নিব, তোমাকে নিয়ে দেবো তো, নিয়ে দিব, নিয়ে দিব।
কি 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 হলো?
পিন
ফিন, বাবা ফিনও বলতে পারো তুমি, এটার নাম ধরতে পারো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি তাকাও তো, তাকাও দেখি দেখি। এই নতুন কানে, নতুন কানে, গুলু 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 গুলু, এভাবে থাক, গুলু গুলু। ছি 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 ছি, এটা মুখে দেনা, এটা মুখে দেনা।
ছি ছি, ময়লা ময়লা। দিবে করবে, তুমি করবে। আচ্ছা,
ছি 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 ছি।
ছি ময়লা।
মা মা লাগছে না, তুমি পড়বা?
জুয়েরিয়া, শাড়ি পরতে ভালো লাগে? ভালো লাগে? ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
বললো ইয়েস ইয়েস, ভালো লাগে। অনেক করে আসো, কাম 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 কাম, দাঁড়াও, তুমি দাঁড়াও। দেখি না, দেখি দুহাই দুয়াই, তোমার কাছে ভালো লাগতেছে? হ্যাঁ, আমি তোর মতো পড়াবো, আমি তোর মতো।
ওমা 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 ওমা, শাড়িওয়ালি শাড়ি পরে যাচ্ছে। শাড়িওয়ালি দেখি, জুবেনা দেখি, দেখি তো,
খুলছো কেন? সুন্দর লাগতেছে।
দেখি বাবা।
দেখি দিবে না,
ও ওয়াও,
হাসো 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 হাসো।
ওয়াও, মাশাআল্লাহ। দেখি দেখি, তাকাও তাকাও। ও জি বাবা, এটা কোথায় পাইছো? এটা কোথায় পাইছো? এটা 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 কোত্থেকে?
ওই ওখানে নিয়ে এসি না
তোমার ওখান থেকে কোথায় থেকে?
প্লেট।
প্লেট থেকে কেন নিছো বাবা?
এ তোমাকে করবো তো।
নিহা, তুমি ওদেরকে শাড়ি পরাচ্ছ?
জি দেখো দেখো,
ও, ওটা শুই শুই, এটা শুই, এটা দেখো দেখো, শুই। ও, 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 ও।
এই তোমার তো খুলে গেছি।
এটা দেওয়া যাবে না। বেঠা দেখি এখানে দাঁড়া তো, দুই বোন একসাথে দাঁড় করিয়ে দাও দুই বোনকে। দাঁড়াও দাঁড়াও, একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, থাক থাক থাক, তুমি ফেলছো না, তুমি এটা কাটিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঘুমটা দিছ? হয়েছে হয়েছে, তুমি খাও।
হাত ধরো, হাত হাত। শান্ত যাচ্ছে।
দেখি, ওয়া মাশাআল্লাহ।
হাত এটা এটা এটা। ওয়াও, হাত হাত ধরো।
জড়ায় ধরো। ওয়া মাশাআল্লাহ, হাত উঠছ? দেখি দেখি। হাঁটো হাঁটো, আস্তে আস্তে হাঁটো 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 হাঁটো, আস্তে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে। ও আল্লাহ আল্লাহ, বাঁচাও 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 বাঁচাও, আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। Wow wow wow.
দেখি দেখি, দাঁড়াও।